যে আলহামদুলিল্লাহ বলার অভ্যাস করবে তার মনে কখনো হিংসা আসবে না। হিংসা না আসলে মনে মনে মিথ্যা মামলা দেওয়ার জন্য, মনের মধ্যে হিংসা না আসলে তার ব্যবসা লস হওয়ার জন্য বান মারার ইচ্ছা। হিংসা যদি না আসে বাই বাই এক প্লেটে ভাত খাইলে এটা দেখে অসহ্য লাগবে। এইটার ওষুধ হচ্ছে একমাত্র আলহামদুলিল্লাহ। এই অভ্যাসটা করতে পারেন কিনা দেখেন, বুঝেন না বুঝেন, শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দুইটা ফায়দা আপনার হবে, শয়তান আপনার ভিতর রাজত্ব করতে পারবে না। দ্বিতীয় ফায়দা হবে আপনার নিয়ামত বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। আওয়াজ দিয়ে বলুন, ওয়াদা কার, ওয়াদা কার, ওয়াদা কার? আর আল্লাহর ওয়াদা কখনো ভঙ্গ হয়? মনে থাকবে ইনশাআল্লাহ। একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, আর একটা হচ্ছে, একটু সবাই মিলে বলি, শুনতে ভালো লাগবে, আস্তাগফিরুল্লাহ বলেন। নবীজি বলেন যে আস্তাগফিরুল্লাহর সাথে বন্ধুত্ব রাখবে তার বন্ধ রাস্তা খুলে যাবে। নবীজি বলেন যে আস্তাগফিরুল্লাহর সাথে বন্ধুত্ব রাখবে তার মনের চাওয়া আল্লাহ পূরণ করবে। যে আস্তাগফিরুল্লাহর সাথে বন্ধুত্ব রাখবে তার সন্তানগুলো নেক পথে চলবে। যে আস্তাগফিরুল্লাহর সাথে বন্ধুত্ব রাখবে আল্লাহ তার অন্তরের ভিতর নূরের আলো দান করবে। আল্লাহ সমস্ত নবী রসুলের ভিতর থেকে একজনকে মুস্তাফা বানালেন, তিনি আপনার আমার নবী রহমতুল্লিল বানালেন, যাকে সবার পাঠালেন সবার। এবার সেই নবীকে যখন পাঠানোর সময় হলো, আল্লাহ বলে যে আব্দুল্লাহ তুমি চলে আসো। আল্লাহ আমি চলে গেলে আমার সন্তান, বাপ ছাড়া সন্তানের তো সমাজে দাম নাই, মাথার উপর ছাদ না থাকলে সবাই তো কষ্ট দেয়। রব বলে যে আব্দুল্লাহ এটা যেমন তেমন না, এটা আমার হাবিবুল্লাহ। আমি জগতে তোমাকে রেখে এটা প্রমাণ করাবো না বাপ ছিল বলে এমন হয়েছে, লাগবে না তোমাকে, চলে আসো। আমার মুস্তাফার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট, একাই যথেষ্ট, একাই যথেষ্ট। তাই তো নবী বলে হাসবুনাল্লাহ। বাবাকে নিয়ে গেলেন, কিছুদিন পরে মাকেও, একটু বলতে থাকেন না, মাকেও, কিছুদিন পরে দাদাকেও, কিছুদিন পরে নিজের গড়বিটা জায়গাও ছেড়ে দিলেন। মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। নাই বলতে কিছু বলেন না, নাই বলতে কিছু। যার সমাজে নাই বলতে কিছু নাই, তার কখনো প্রভাব দেখাইতে পারে? কিন্তু আপনার আমার নবীর এক কথায় ডাইনে বামে সামনে পিছনে সবাই এক কথায় উঠত।
সুবহানাল্লাহ।
কিভাবে সম্ভব? অঙ্কগুলো একটু মিলাবেন ঠান্ডা মাথায়। কোন স্কুল মাদ্রাসা নাই, শিক্ষক নাই, এত সুন্দর শিক্ষা পেলেন কিভাবে? রব বলে যে আমার মুস্তফার কাউকে লাগবে না, তোর পৃথিবীতে টিকতে বাপের নাম লাগবে, দাদার নাম লাগবে, নানারও গোষ্ঠী লাগবে, চাচারও গোষ্ঠী লাগবে। আমি কে? নুবুজার ফানলা। দুনিয়াতে টিকতে গেলে আমি কে, আমার বাপ কে, তোদের বলা লাগবে। আমার মুস্তাফার এসব কিছুর বলা লাগবে না। আমার মুস্তাফা বলবে হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ। সুবহানাল্লাহ জোরে বলেন। মা আমেনা বলে, আল্লাহ, বাপ থাকলে তো সন্তানকে মার্কেটে বেড়াইতে নিত, আমার মুস্তাফা তো বাপ ছাড়া অলি গলি ঘুরবে কিভাবে? রব বলে যে আমেনা, কিছুদিন অপেক্ষা করো, মুস্তাফাকে এমন এমন জায়গায় ঘুরে আনবো যেখানে মানুষ কল্পনাও যেতে পারবে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মা আমেনা বলে যে ছোট বাচ্চার একটু খেলনার শখ বেশি, বাপ থাকলে তো টাকা থাকতো, খেলনা টেলনা বাজার থেকে আনতো। রব বলে যে আমেনা, চিন্তা করো না, আসমানের চাঁদকে খেলনা বানাই দিছি। আমার আওয়াজ এখনো হয় না, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমানি গর্জন দিয়ে বলেন সুবহানাল্লাহ। মা আমেনা বলে, আল্লাহ, বাপ থাকলে তো অনেক রকমের কিছু আনতো, অনেক পোশাক। রব বলে যে আমেনা, চিন্তা করিও না, জান্নাতে আমি জিবরাইলকে বলে দিছি টাইমে টাইমে পোশাক, টাইমে টাইমে খাবার, টাইমে টাইমে পোশাক, টাইমে টাইমে খাবার, টাইমে টাইমে পোশাক, টাইমে টাইমে খাবার। আমেনা বলে, আল্লাহ, বাপ থাকলে তো একটু ওটের উপর চড়াইতো। রব বলে যে আমেনা, চিন্তা করো না, বোরাক ফাটাইতেছি, সময়ের অপেক্ষা করো। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ। আমেনা বলে, আল্লাহ, বাপ থাকলে সমাজ একটা প্রভাব থাকে, ক্ষমতা থাকে, দাপট থাকে, পিছনে বাপ আছে, দাদা আছে। আল্লাহ বলে যে আমেনা, আমার মুস্তফার কাউরে রাখবে না, আমার মুস্তফার পাওয়ার এমন ভাবে আমি আল্লাহ দান করব, আঙ্গুল তুলবে চাঁদ দুই ভাগ হয়ে যাবে। ওয়ারাফানা লাকা যিকরাক। সেই নবীর আগমন না করলে নবীর কোনো লস, করলে আমাদের লাভ আছে। বলে না, করলে আমাদের লাভ, বেশুমার লাভ, শুধু লাভ না, বেশুমার লাভ। সলফে সালিহিন, এই একটা জিনিস বোঝার বিষয় আছে, আমি শ্রদ্ধার সাথে বলি।
2025 সালও আপনাদের এলাকায় বিয়ে হয়? যদি হয় বলেন। বিয়ে হয় না? আজিয়াত্তুন 40-50 বছর আগে আঁরার দাদা নানা অক্কল বিয়ে গইজ্জে না? দুই বিয়ে কি আয়োজন এক না? কিন্তু কিছু জিনিস এক। নাতিও তিন কবুল হইয়ে, মাতন না। এই এক্কান অঙ্ক বুঝিলে বেগ্গিন ক্লিয়ার অই যাইবো গই। দাদাও, নাতিও, দাদার বিয়ত ইজাব, নাতির বিয়ত, দাদার বিয়ত উকিল, নাতির বিয়ত। দাদা যতবার তালাক হইলে বউ ছাড়া অই যাইবো, নাতিও অতবার তালাক হইলে বউ। ইন ঠিক আছে না? বেগ্গিন মিল আছে না? কিন্তু দাদার বেলাত বিয়ে অইয়ে দে দিনত। কিয়া? রাতিয়া তো কারেন্ট নাই। এহন আঁর ভাই অক্কলরে যদি হদে উগ্গো দোয়ানত্তুন যাই মেন্টল লাইট লই আনগো, ইতে মেন্টল উগ্গো আইসক্রিম লই আনিবো। মাতো না বাজি। আর এক্কানা জোরে হঅ না। আঁর দাদা তারা যেত্তে শ্রোতা অইয়েরে এন্ডে বইস্তো, এত্তে ইন ন আছিল, বাক্স ইন ন আছিল, অরন, অরন। আঁর দাদা অক্কল ন মাতের, সহজ অয়। কেন জোরে হন না? এত্তে কি আছিল দি? অরন, অরন। ইবা আছিল দেন ডেইল্লে। এত্ত মাহফিল আছিল না? এহনো মাহফিল আছে না? মেইন বেস ঠিক, স্টাইল ভিন্ন। মেইন বেস কি? আঁর দাদার আমলত মাহফিল যেত্তে শুরু অইয়ে, এত্তে ফথমে কোরআন তেলাওয়াত। আজিয়া নাই আইবার আগে কি অইয়ে? ন মাতে কা? আঁর দাদার গান শেষ অইয়ে দে কি দি? ইয়ান আল্লাহ দিলে শেষ অইবো দে কি দি? আঁর দাদার আমলর মইধ্যে বইস্যে দে অইলদে কি, ওই গাছর হদিন ইল্লে গরি ঠেং ভাঙ্গা চেয়ার আছিল ইন এরি। ইয়ারা বই দে এক্কানা সোফাত এরি। বইয়ুন তো বইয়ুন। এত জিক্রে মুস্তাফা, এহনো জিক্রে মুস্তাফা। এত নাতে মুস্তাফা, এহনো নাতে মুস্তাফা। এত কোরআনের তেলাওয়াত, এহনো কোরআনের তেলাওয়াত। এত ওয়ারাফানা লাকা যিকরাক, এহনো ওয়ারাফানা লাকা যিকরাক। এত সমাজ লই হতা, এহনো সমাজ লই হতা। এত কোরআন হাদিসর হতা, এহনো কোরআন হাদিসর হতা। শুধু ইন ফাল্লাই দে। সুবহানাল্লাহ, ইবা গরজ যায়। সূরা ইউনুস, সূরা নম্বর অইলদে 10, আয়াত নম্বর অইলদে 58। সূরা নম্বর 10, আয়াত নম্বর 58। শেষর অঙ্গ আল্লাহ হদ্দে, খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোঁয়ারা যিন জমাইয়ো, ইনত্তুন বেশি উত্তম, যদি ব্যয় গরিত ফারো। বেগ্গুনে গইজ্জে, নিয়ম ভিন্ন হনা নিয়ম। কেউ শেরওয়ানি ফরি বিয়ে গরে, তো দুনুয়ার লক্ষ্য একখান, সতর ডাহন। মাতন না বাজি। লুঙ্গি ফইল্লেও সতর ডাহে, ফ্যান ফইল্লেও। আচ্ছা, অনারা হালার বাড়িত বেড়াইতে যাইবার সময় কি ঘরর হঅর ফিন্দি যন নাকি নতুন হঅর? মাতন না বাজি। অনে কি লুঙ্গি ফিন্দি গেলে অনর হালা কি ধাক্কায় বাইর গরি দিবো না? তো অনে নতুন হঅর কিল্লাই ফিনতে লাইগ্গুন দে? এক্কান ফর্মালিটি নাই না? এক্কান ফর্মালিটি নাই না? আঁই লুঙ্গি উদ্দো সেন্টু গেঞ্জি ফরি যাই ফেরাডো গাড়িত উডি, মাইনষে কি হইবো? ইয়ান তো রিক্সাত উডিলে না মানা যায়। ফেরাডো গাড়িত উডি যেত্তে নিজত্তুন ন থাইলে বন্ধুত্তুন ধার গরি অইলেও কেউত্তুন ফ্যান ল, কেউত্তুন গেঞ্জি ল, কেউত্তুন জুতা ল। ইবারে হদে স্ট্যান্ডার্ড লেভেল। কিছু মাতো না। ঘরত যাইয়েরে ভুক লাগিলে হদে, "অ মা।" এক্কানা জোরে হঅ চাই। বউ থাইলে হদে, "অ বউ।" ইয়া বউর হতা হইতে বজর ন হর। হদে হুজুর, প্রথমে তো ফুলর মালা দেক্কি দি, ফুল দেক্কি। কি রশি এক্কান বাইর অইয়ে। রশি এন তো আগে ন দেহি। অ বউ! বিয়া তারা বাদ দঅ হন নি, বিয়া তারা কসুব গরি দেক্কি। বইন থাইলে হদে অ বইন, বাদ দঅ। রেডিসন ব্লু যাইয়েরে যেত্তে ফাইভ স্টার হোটেল যাইয়েরে হদে ও বা, বাদ দঅ। ইতা হইবো দে। এই তো হন, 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 মাতো না, মাতো না, মাতো না। তো কি হইতাম? হেই, বাদ না হয়। One plate rice, please. তো রাইস ইবা যেত্তে, ভাত ইবা যেত্তে রাইস অইয়ে, 20 টিয়ার প্লেট ইবা। বুইজ্জন না হিসাব? 20 টিয়ার ইবা, 20 টিয়া দিয়ে যে জাগাত যাইবো, 500 টিয়ার গো এই জাগাত যাইবো, কিন্তু ভাত যেত্তে রাইস অইয়ে। আমি কি? মাতো না, মাতো না, মাতো না বাজি। জিনিস কি? কেন জোরে হন, জিনিস কি? মূল এক। ইয়ান যদি এহন পাকিস্তানত লই যন, আরেক ডইল্যা অই যাইবো। ইয়ান যদি সুদানত লই যন, আরেক ডইল্যা অই যাইবো। কিন্তু লক্ষ্য বেগ্গুনর এক্কান। ইয়ান কি? ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সূরা দুহার শেষ নম্বর আয়াত। আল্লাহ হদ্দে, আঁর নিয়ামতর বর্ণনা গরো, বর্ণনা গরো। এই বর্ণনা যেদিন নিয়ামত আছে বেগ্গিন অনে গরিত ফারিবেন। অনে যদি চন, আল্লাহর সৃষ্টি গাছ বাতাস লইয়েরে অনে মাহফিল গরিত ফারিবেন। কমিটির কেউ আইয়েরে অনরে হইতে তুনো তো গাছ লই কিল্লাই ওয়াইজ গরর। ও মাতো না বাজি। এন্ডে যদি ফানি বিজ্ঞান আইয়ে ফানি লই ওয়াইজ গরে, কমিটির কেউ আইয়েরে হইতে তুনো না ফানি লই কে ওয়াইজ গরর? কে ফানি ইবা হার? একটা আওয়াজ দিয়ে বলেন, পানি কার নিয়ামত? গাছ বাতাস কার নিয়ামত? সূর্য চন্দ্র কার নিয়ামত? জমিন পাহাড় কার নিয়ামত? আর সমস্ত নিয়ামতের উজমা, একদম দামি নিয়ামত হচ্ছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইজ বাআসা ফীহিম তিনি হচ্ছেন নবী রহমাতুল্লিল। আর এটা করার জন্য দিল লাগে। শেষ ফাইসালা এখানে, কারণ জোর করে যাই হোক সংসার হয় না। কিছু কথা বলেন না রে ভাই, জোর করে যাই হোক সংসার, জোর করে যা হোক প্রেম। আর সেজন্য আল্লাহ নবীর সাবজেক্ট রেখেছেন ইমানের সাথে, ইমানের সাথে দিলের সম্পর্ক। দিল জোরাজুরি পছন্দ করে না, ভালোবাসা হয়ে যায়।
আজকের মান্যবর উদ্বোধক আজিজিয়া দরবার শরীফের মান্যবর সাজ্জাদা নশীন রৌনকে মিল্লাত হজরতুল আল্লাম জনাব মৌলানা আবদুল্লাহ আল নোমান শাহ আল মাইজভান্ডারি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, জাতীয় রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব। আলোচকের খেদমত নিবেদন করবেন রৌনকে আহলে সুন্নাত রৌনকে মিল্লাত হজরতুল আল্লাম জনাব মৌলানা শাহিদুল আলম সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। আলোচকের খেদমতে থাকবেন রৌনকে আহলে সুন্নাত রৌনকে মিল্লাত আলহাজ মৌলানা মোহাম্মদ আলাউদ্দিন আল কাদেরী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, যার সভাপতিত্বে আজকের এই প্রথম দিবসের মাহফিলটি আলোকময় হবে। সুদূর ঢাকা থেকে আগত আমার প্রাণপ্রিয় ভাই মুজাহিদে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হজরতুল আলহাজ আল্লামা মৌলানা মুফতি মাসুদ রেজবি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রাণ মন উজাড় করে অন্তরের গভীরতম ভালোবাসাকে সাথে নিয়ে রবের দরবারে অন্তরকে ঝুঁকিয়ে রহমতের ভিক্ষা পাওয়ার আশায় মনের গভীর থেকে একবার শুকরিয়া আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আর একটু ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের আলী শান ও পাক ও রহমতের দরবারে অদম গোলামদের, গুনেহগার বান্দাদের সকলের পক্ষ থেকে ফরিয়াদ, মাহে রবিউন নূরের সদকায় রব্বুল আলামিন যেন দয়া করে আমাদের সবার জীবনের অতীতের কবিরা সগিরা মাফ করে দেন। রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ, মেহেরবানি করে যেন আমাদের সবার মা বাবার গুনাহ আল্লাহ মাফ করে দেন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটা বান্দার দোয়ার উসিলায় আল্লাহ যেন প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করে। সম্মানিত উপস্থিতি, অসুস্থ শরীর নিয়ে ওয়াদা রক্ষার্থে উপস্থিত হওয়ার চেষ্টা করেছি, নিয়ত করেছি, রব্বুল আলামিন দয়া করেছেন। আজকে 2-3 দিন যাবত একটু সর্দি কাশি ঠান্ডার নিয়ামতে সময় পার হচ্ছে আমার। তা আমি রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করছি, রব্বুল আলামিন যেন আমাকে দয়া করেন দুই চারটি হক আদায় করে কথা বলার। আমি সবার কাছে একটা বিনয়ের নিবেদন রাখব, যেইটুকু সময় রব্বুল আলামিন আমি অধমকে বলার সুযোগ দান করবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। ইনশাল্লাহটা শুনলে ভালো লাগবে। এই আওয়াজ হইতো না, সিডেঙ্গে আওয়াজ অহম পড়বে ইনশাআল্লাহ। আমি অদমের কোনো শব্দ, কোনো বাক্য, কোনো কথা কাউকে জোর করে গ্রহণ করার দরকার নেই। আল্লাহ সবাইকে একটা আকল দিয়েছেন, ওই আকলের কাঠগড়ায় আপনার এই ছোট ভাইয়ের কথাগুলাকে রাখবেন। আবদার রাখবো এতটুকু, নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করবেন। যদি সঠিক মন লাগে গ্রহণ করবেন, যদি ভুল মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছি তারা একবার বলি মারহাবা। আমার কমিটির ভাইয়েরা আমার জন্য একটা বিষয়ের উপহার দিয়েছেন, বিশালতার একটা বিষয়। আমি চেষ্টা করব আমার ক্ষুদ্র জ্ঞানে খেদমতটুকু করার। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। এই মাহফিলটা কিন্তু একটা ঐতিহ্যবাহী মাহফিল। রব্বুল আলামিনের দরবারে কবুলিয়ত অর্জন হয়েছে বলে দিন ব দিন সেটা বাড়তেই আছে। মানুষ বাড়ালে কতটুক বাড়াতে পারে সীমা নির্ধারিত। আপনি যদি আমাকে কোলে তোলেন কতটুকু আমি উপরে উঠব নির্ধারিত। কিন্তু রব যখন কাউকে তুলে, আরেকখানা আস্তে করি অন সুবহানাল্লাহ। রব যখন কাউকে দয়া করে, জগৎ যাকে কূপের মধ্যে ফেলে ধ্বংস করতে চেয়েছিল, সময়ের পরিবর্তনে জেলখানায় বন্দি করে অপদস্থ করতে চেয়েছিল, ওই ইউসুফ নবীর উপর যখন রবের এরাদা হয়ে গেল, মিশরের মন্ত্রী হয়ে গেল। আরেকটু জোরে। তো রব যখন বাড়াতে চায়, লক্ষ্য বান্দার নামানোর চেষ্টা ব্যর্থতায় বারবার প্রমাণিত হয়। কিন্তু শর্ত একটা, অহংকার করা যাবে না, নিয়ামতের শুকরিয়া করতে হবে। মাওলা, আমি যোগ্য নই, তুমি আমাকে দিয়ে এমন বড় কাজ করাচ্ছ যে কাজের যোগ্য আমি নই, তোমার দয়া হয়েছে বলে আজকে আমি জিরোটা হিরো হয়েছি। মওলা, তোমার দরবারে আমার একটা কপালে একটা পারি, যদি আমার 1 লক্ষ কপাল থাকতো 1 লক্ষটা সিজদা একসাথে দিতাম, তারপরও হক আদায় করা সম্ভবপর নয়। বান্দা যখন নিজের মন থেকে আল্লাহর প্রত্যেকটা ছোট্ট নিয়ামতকেও শ্রদ্ধা করে, অন্তর থেকে ভালোবেসে মাথাকে ঝুঁকাই দেয়, রব্বুল আলামিনের ফরমান, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। উলামায়ে কেরামের দোয়া চাচ্ছি, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দারে, যদি তুমি শুকরিয়া করো, যদি তুমি শুকরিয়া করো, যদি তুমি শুকরিয়া করো, লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ আরো বাড়াই দিব। আল্লাহ চাইলে বলতে পারতেন বাড়াই দিব, কিন্তু রব বলে যে না, অবশ্যই অবশ্যই। অন্তস্থ, এরপরে যখন রশ্মি চলে আসে অবস্থ অবশ্যই, এর মানে হচ্ছে নিশ্চয়ের উপর নিশ্চয়, সন্দেহ বলতে শব্দই নাই। আমি আল্লাহ দিবই দিবই দিবই, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। কেন ইশারা ইশারা হইলে বুঝিল অন্য ভাই, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।